ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান, জান্নাতের মধ্যে একটি দরজা আছে যার নাম রাইয়ান। জান্নাতের মধ্যে একটি বিশেষ দরজা আছে। জান্নাতের তো আটটি দরজা থাকবেই, তার মধ্যে এমন একটি বিশেষ দরজা থাকবে যার নাম হচ্ছে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন, সেই দরজা দিয়ে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন অর্থাৎ হাসরের ময়দান থেকে সেই দিন রোজাদার রোজাদারেরা সিয়াম পালনকারীরা সিয়াম পালনকারীরা সেই দরজা দিয়ে প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, তারা ব্যতীত যারা রোজা রাখে নাই তারা ব্যতীত আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আর এই কিয়ামতের দিন ইকালু আইনা সাইমুন, ফেরেশতারা ঘোষণা করতে থাকবে রোজাদার রোজাদাররা কোথায়, হে রোজাদারেরা, হে সাওম পালনকারীরা তোমরা কোথায়? ফায়াকুমুন, তখন রোজা পালন রোজা রোজাদারেরা দাঁড়াবে, রোজাদারেরা দাঁড়াবে। যারা রোজা রাখতে না না পারে পারে নাই তারা কি সেদিন দাঁড়াতে পারবে? তারা পারবে না সেদিন দাঁড়াতে। সেই দিন আর বাটপারি করার কোনো কিছু কাজ থাকবে না। দুনিয়ার মাধ্যমে দেখা যায় নিজের লোক হইলেই নিজের লোক হইলেই সব দিক দিয়ে সুবিধা, নিজের আত্মীয় স্বজন হইলেই, নিজের পাড়াপড়শি, নিজের ভাই হইলেই অন্যায় করুক তারপরও সুবিধার শেষ নেই। সে যদি একজনের মায়েরাও চলে আসে নিজের কাছে, আমি মেম্বার, আমার ভাই একজনের মারামারি করছে, তার অন্যায়, কিন্তু আমি তারপর ওই লোকের ওই লোকের দিকে চাপায় আমার বাইরে বাসায় নিয়ে পড়ছি, ওই দিনকে আর এই সুযোগ থাকবে না। তো সেই দিন রোজাদারেরা দাঁড়াবে এবং বলা হবে তোমরা এই এই দরজা দিয়ে প্রবেশ করো। তখন যারা রোজা রেখেছিল সকলে এই দরজা দিয়ে প্রবেশ করবে, আর যারা সেই দিন রোজা রাখতে পারে নাই তাদের আর এই দিন সুযোগ নেই।